বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পিঠার একটি প্রিপারেশন। এই পিঠা বানাতে হলে পিঠা খাওয়ার যে চাল সেটা সেদ্ধ করে নিয়ে আটা করা ছিল। এই পিঠার জন্য সিদ্ধ ছাড়া, মানে চালটা সিদ্ধ করা ছাড়া যেই আটা বানিয়ে নেওয়া হয় সেই আটা দিয়ে করলে এই পিঠাটা ভালো হয়। তো আজকে যে পিঠাটা তৈরি করা হচ্ছে এটা আসলে সিদ্ধ চালের আটা থেকে তৈরি হচ্ছে, যে কারণে আসলে মন মতো পিঠাটা তৈরি করতে পারছে না যিনি তৈরি করছেন। সো এটা আসলে পুলি পিঠার মতোই হবে, এ কারণে নারকেল কুড়ে নেওয়া হয়েছে এবং নারকেলের সাথে এই যে চকলেট গুড়, আঠালো যে গুড়টা দেখালাম, এই গুড় দিয়ে প্রথমে হাত দিয়ে মেখে নেওয়া হয়েছে। তারপরে এটা চুলার জাল আস্তে দিয়ে এটাকে ঘন ঘন নেড়ে নাড়ু তৈরি করার আগ মুহূর্ত পর্যন্ত প্রিপেয়ার করে নিতে হবে। নাড়ু তৈরি করার সময় আমরা যেমন বেশি সময় ধরে রাখি বা জাল দিই, এটা নাড়ু তৈরি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আসলে জাল দিলেই হবে, অত আঠালো হওয়ার প্রয়োজন নেই।
একটু তেজপাতা দিলাম।
শুধুই তেজপাতা দেয়া। আচ্ছা, এখানে
এদিকে দুধ গরম করে নেওয়া হয়েছে। এখন এই যে সিদ্ধ চালের আটা আবার পানি গরম করে সেই আটাকে কাওয়া করা বলে আমাদের উত্তরবঙ্গের এদিকে, আটাটা কাওয়া করে নেওয়া হলো গরম পানিতে এবং তারপরে ময়ান করে নিয়ে এরকম করে রুটি বানিয়ে নেওয়া হচ্ছে। এবং একটা ছাঁচ দিয়ে গোল করে নেবার পরে সেইটা আবার একটু হাত দিয়ে চেপে চেপে একটু বাটির মতো করে ওর মধ্যে গুড় এবং নারকেল দিয়ে তৈরি করা সেই পুরটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং তারপর যেই হাত দিয়ে নারকেলের পুর ভরানো হলো সেই হাতটা একটু যেই ময়ান করা আটা রয়েছে ওই আটার মধ্যে মুছে নিতে হবে। তাহলে যেটা হবে যে যখন এই পিঠার মুখ বন্ধ করা হবে এভাবে মুছে নিয়ে, তখন ওই পিঠার বাইরের অংশে গুড় বা নারকেলের ওই অংশগুলো লেগে থাকবে না। তাহলে যেটা হবে যে যদি এই পিঠাটা ডুবো তেলে ভাজা হয় তাহলে ভাজতে গিয়ে পিঠা ভাজার সময় ওই অংশগুলো বেশি পুড়ে যাবে। এই কারণেই ওই ময়ান করা আটার মধ্যে ওই হাতটা এরকম করে মুছে নিলে তখন আর এটা হওয়ার সম্ভাবনা থাকবে না। সেই গরম দুধ ঠান্ডা করে ওর মধ্যে গুড় দেয়া হয়েছে। আর যদি ঠান্ডা করে গুড় দেয়া না হয় তাহলে গুড় ফেটে যাওয়ার, দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য ঠান্ডা করে গুড়টা দিয়ে তারপর আবার চুলার জাল দিয়ে পিঠাগুলো ওর মধ্যে দিয়ে খানিকটা সময় জাল দিতে হবে। দুধটা খুব বেশি ভারী হলে এই পিঠাটা অতটা ভালো লাগবে না। দুধের মশলা হিসেবে শুধু গুড়েরই একটা এত সুন্দর স্মেল, ফ্লেভার থাকে যে দুধের মধ্যে আলাদা করে কোনো গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র তেজপাতা দিয়েই হচ্ছে পুরটা তৈরি করে নেওয়া হয়েছে এবং দুধটাও জাল দেওয়া হয়েছে শুধুমাত্র গুড় দিয়েই, এক্সট্রা কোনো গরম মশলা ব্যবহার করা হয়নি।
পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছিল।
ও আচ্ছা, ওইটা দেখেই বোঝা গেল হয়ে গেছে।
বোঝা যায়।
এখন পিঠাগুলো বিভিন্ন বাটিতে প্রিজার্ভ করা হচ্ছে। সো এই ছিল আমার আজকের পিঠার ভিডিও। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।